অনেকে মাগুরা জেলার নাম শুনেছ। মাগুরা জেলা কিন্তু অসম্ভব বিখ্যাত। তার মধ্যে মূল যে কারণটা সেটা হচ্ছে কাত্যায়নী পুজো। এই কাত্যায়নী পুজো সেখানে এত সুন্দর, এত জাঁকজমক করে পালন করা হয়, দূর দূরান্ত থেকে লোকজন সেটা দেখার জন্য চলে আসে। আমরাও সেমভাবে সেটা দেখার জন্য চলে গেছি। আর এটা আমার ফার্স্ট টাইম মাগুরা জেলায় গিয়েছিলাম। আর অনেক সুন্দর সুন্দর কিছু অভিজ্ঞতা, কীভাবে আর কোন পূজাটা আমার খুব ভালো লাগছে, সব কিছু আজকের এই ব্লগে থাকবে। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা। আর অসম্ভব লাইটিং, মানে কি বলবো, যে পুরো মনটা ভালো হয়ে গেছে। তো চলো ব্লগটা শুরু করি। তো প্রথমে আমি নবমীর দিন যেতে চাইছিলাম, কিন্তু সেটা নবমীর দিন প্রচুর ভিড় হয়, তার জন্য যদি যে জিনিসটা আমি দেখতেই না পারবো সেখানে যেয়ে তো কোনো লাভ নেই। তাই আমি অষ্টমীর দিন আমরা যাই। অসম্ভব সুন্দর লাইটিং, আর এতগুলো পূজা হয় যে সারা রাত দেখেও শেষ করা যায় না। কখন যে টাইমটা শেষ হয়ে যাবে, কখন যে ভোর হয়ে যাবে, কিছুই বোঝা যায় না। আর সারা রাত এখানে লাইটিং, বক্স প্লাস মানুষ, মানে মানুষের কোলাহল যে এত বেশি সেটা বলে বোঝানো যায় না। তো কাত্যায়নী পুজো খুবই সুন্দরভাবে মাগুরা জেলায় পালন করা হয়, সবাই জানো এটা খুবই ভাইরাল একটা পুজো। তো এখানে আমি অনেকগুলো প্রতিমা দেখছিলাম আর অনেকগুলো মণ্ডপে মণ্ডপে সারা রাত ঘুরছিলাম। আমরা সন্ধ্যা 6টার দিকে রওনা দিছিলাম আর ওখানে পৌঁছাইছিলাম হচ্ছে 9:30। তারপর থেকে আমরা ঠাকুর দেখা শুরু করি, কিন্তু ঠাকুর দেখতে দেখতে কখন যে রাত হয়ে যায়, কখন যে মানে ভোর হয়ে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। মানে এত মানুষ, এত কোলাহল, এত মানে জাঁকজমক। অনেকগুলো প্রতিমা দেখছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি জায়গার নাম জানি না যে কোথায় কোন পুজো হয় বা কোন জায়গাটার নাম কি, তার জন্য তোমাদেরকে বিস্তারিত জানাতে পারবো না। আর প্রতিটা পুজোয় আমি ভিডিও করছিলাম, প্রতিটা পুজোর লোকেশনটা হয়তো আমি বলতে পারছি না, কিন্তু প্রতিটা পুজোয় আমি ভিডিও করছিলাম। আর খুব ভাইরাল যেটা হয়েছিল সেটা হচ্ছে সানাবাবুর বটতলা বলে একটা জায়গা আছে, সেটা খুবই ভাইরাল ছিল, সেখানেও গিয়েছিলাম। আর সব জায়গায় কম বেশি ভিডিও করছিলাম। কি বলবো, অসম্ভব লাইটিং আর মানে অসম্ভব ভালো লাগছিল, এত সুন্দর, এত নাচ গান চারিদিকে। খুবই মজার একটা দিন ছিল, খুবই মজা করে কাটাইছিলাম মাগুরা জেলায়। মাগুরা জেলায় ফার্স্ট টাইম যে যা বুঝলাম, অনেক অনেক সুন্দর জায়গা। আর পুজোগুলো তো অনেক সুন্দর হয়, লাইটিংগুলো তো অসম্ভব সুন্দর। তো সেখানে সারা রাত আমরা পুজো দেখছিলাম, সারা রাত প্রতিমা দেখছিলাম, সারা রাত এনজয় করছি। আর মাঝে সেখান থেকে আমরা রাত্রের খাবারটাও খাইছিলাম, যেহেতু আমরা সন্ধ্যার সময় রওনা দিছিলাম, তাই রাত্রের খাবার টাবার খেয়ে আবারও প্রতিমা দেখছি। এই যে এই জায়গাটাও অনেক অনেক ভাইরাল ছিল। আমি দুঃখের বিষয় জায়গাটার নাম জানি না, কারণ আমি তো সেখানে ফার্স্ট টাইম গেছি, তো নামটা আমি বলতে পারবো না। লাইটিং মানে কি বলবো, লাইটিং দেখতে হলে মাগুরা জেলায় যেতে হবে, এত সুন্দর।
অসম্ভব সুন্দর। দেখো চারিদিকে কত লাইটিং, আর সবাই খুবই ভালো, সবাই মানে কোনো হই হট্টগোল বা কোনো গ্যাঞ্জাম কিছুই না, সবাই খুবই মজা করছে, সবাই খুবই নাচ গান করছে। তা দেখো কত সুন্দর। আমি যদি তোমাদেরকে বাজনাটা দেখাতে পারতাম, মানে এত আর ডিজে এত সুন্দর বাজতেছে, মানে যে যাবে সেখানে এমনি নেচে উঠবে, যে নাচতে পারে না সেও নাচবে, মানে এমন অবস্থা। কিন্তু বাজনা দিলে কি হবে, আমার ভিডিওটা কপিরাইট চলে আসবে, তার জন্য আমি দিচ্ছি না। তো এই যে এই প্রতিমাটাও অনেক সুন্দর ছিল, এখানে মেয়েরা অনেক নাচ গান করছে, আর এটাও অনেক অনেক ভাইরাল। মানে আমি টিকটক ভিডিও ঢুকলেই তো বর্তমানে সব মাগুরা জেলার ভিডিও আসতেছে। এটা আমি টিকটকে অনেকবার দেখছি আর ভাবছি এটা তো দেখতে যেতেই হবে। এটা জায়গার নাম জানি না, কিন্তু এই গেটটাও সুন্দর ছিল। আর কথা হচ্ছে এবারের গেটগুলো বেশিরভাগ সব এই সোনালি কালারের যে ইয়েটা থাকে সেটা দিয়েই করা, মূল থিম বলতে গেলে এটাই। অনেক জায়গায় আমি সেম সেম মানে ডিজাইনটা আলাদা, কিন্তু সেম শোলার কাজ, এই যে গোল্ডেন কালার যে শোলার কাজগুলো সেটাই ছিল। এর ভেতরটাও অনেক সুন্দর, এটাও অনেক ভাইরাল ছিল ফেসবুকে, টিকটকে। তো এটা আমি অনেকক্ষণ যাবত এটা দেখছিলাম। আর প্রতিমাগুলো কি বলবো, প্রতিমাগুলো যে এত সুন্দর বানাইছে তারা, মানে দেখলেই মনটা জুড়ায় যায়, দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে, এত সুন্দর। তো সব কিছু দেখার পর আমরা অনেক ঘোরাঘুরি করছি, তারপরও কিছু বাদ থেকে গেছে, মানে সারা রাত প্রতিমা দেখছি, তারপরও আমরা সবটা শেষ করতে পারিনি, কিছু কিছু বাদ থেকে গেছে। তো যাই হোক, নেক্সট টাইম আবারও যাওয়ার চেষ্টা করব। তো এইভাবে সারা রাত মণ্ডপে মণ্ডপে প্রতিমা দেখার মজাটা যে কী সুন্দর, মজার পাশাপাশি কিন্তু সাজাও আছে। প্রচুর কষ্ট হয়ে যায় হাঁটতে হাঁটতে, পুরো পাটা ব্যথা হয়ে যায়। তো যারা ফার্স্ট টাইম যাবে তারা অবশ্যই একটু কমফোর্ট ড্রেস বা জুতা পরে যাবা, যাতে তোমরা হাঁটতে পারো বা অনেকক্ষণ যাবৎ দেখতে পারো। তারপরও কিন্তু আমার অনেক কষ্ট হয়ে গেছিলো, আর হাঁটতে পারছিলাম না। আর এখানে তো কি ডিজে যে চলতেছে তোমাদেরকে যদি না দেখায়, আর সব জায়গায় একটাই সং, একটাই গান বাজতেছে, লাফা লাফা না কি বলে ওটাই চলতেছে। আর এর উপরটা দেখো, এই প্যান্ডেলের উপরটা দেখো কত সুন্দর, আর প্রতিমাটা অনেক অনেক সুন্দর। তো এইভাবে আমরা সারা রাত এনজয় করছি। তারপর দেখি ভোর 4টা বাজে, তো তখন তো রওনা দিতেই হবে, কারণ বাসায় তো ফিরতে হবে। আর তখন আমাদের এনার্জি একদমই ছিল না, পুরো লো হয়ে গেছিলো। তারপর 4টার দিকে আমরা গাড়িতে উঠি। 4টাতে গাড়ি খুব জলদি চলে আসে, আমরা ভোরের দিকে। এই দেখো রাত, এই ভিডিওটা না দেখালে মানে বুঝবা না, যখন রাত 3টা বাজে তখন এত লোক, 3টার সময় মাগুরা জেলায় এত লোক, মানে কি বলবো, চারিদিকে লোকজন, প্রচুর লোকজন। এই ছিল আজকে একটা ভিডিও।